বিশ্বকাপ বাছাইয়ের শেষ দুটি ম্যাচের মধ্যে প্রথম ম্যাচ চিলির বিপক্ষে খেলে ফেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যেখানে দুর্দান্ত একটা জয় নিশ্চিত করেছে তারা। ফলে এবার দ্বিতীয়তম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে brazil. প্রিয় দর্শক, কার্লো আনচেলত্তি ব্রাজিলের ডাগআউটে এসেই যেন পুরনো রং ফিরতে শুরু করেছে brazil দলের, যেখানে এই মাস্টারমাইন্ড কোচ দলের সাথে যুক্ত হওয়ার পর থেকে কোনো ম্যাচ হারতে দেখা যায়নি সেলেসাও বাহিনীদের, বরং উন্নতির দিকেই বেশ দৌড়াতে দেখা যাচ্ছে এখন brazil দলকে। যেখানে আসন্ন দু বিশ্বকাপের বাছাইয়ের শেষ ম্যাচে আগামী দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা তিরিশ মিনিটে মাঠে নামতে যাচ্ছে brazil বলিভিয়ার মাটিতে বলিভিয়ার বিপক্ষে, যেখানে এখন পর্যন্ত মোট বত্রিশ বার মুখোমুখি হয়েছে brazil ও বলিভিয়া। আর সেই বত্রিশ বারের থেকে সেখানে তেইশ বার জয় পেয়েছে brazil ও পাঁচবার জয়ী হয়েছে বলিভিয়া এবং চারটি ম্যাচ হয়েছে ড্র। এছাড়াও এই দুই দলের সবশেষ পাঁচবারের মুখোমুখি লড়াইয়ে brazil জয় পেয়েছে চারটিতে এবং বলিভিয়া কোনো জয় পায়নি, যেখানে একটি ম্যাচ হয়েছে ড্র। ফলে জয়ের এই ধারাবাহিকতা ধরে রাখতে আসন্ন ম্যাচটিতে এবার জয় পেতে মরিয়া হয়ে থাকতে দেখা যাবে কার্লো আনচেলত্তির শিষ্যদের।